Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস 7-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 3 এই অধ্যায়টি বার করো, তাহলে সেখানে তোমরা দেখতে পাবা যে 2, 3, 4 এই যে তিনটে অঙ্ক আমি এখানে লিখে রেখেছি, বিশেষ করে তোমাদের বইয়ের পেজ নাম্বার 43, এই 43 নাম্বার পেজে তোমরা এই 2, 3, 4 এই তিনটে অঙ্ক দেখতে পাবে। আজকের এই টিউটোরিয়ালে এই তিনটে অঙ্ক কিভাবে করতে হয় সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে এই অধ্যায়েরই আমি 1 নাম্বার যে ছক আছে সেই ছকটি আপডেট দিয়েছি, যারা দেখনি তারা একটু দয়া করে দেখবা। তবে আজকের যে অঙ্কগুলি, এই অঙ্কগুলি করার আগে তোমাদের আরেকটু বিষয় পরিষ্কার করে নিতে হবে। আমি এই অধ্যায়ের ছক করার আগে আরেকটি ভিডিও আপডেট দিয়েছি এবং সেই ভিডিওতে আমি তোমাদের বলেছি যে অ্যাকচুয়ালি এখানে সরল অনুপাত এবং ব্যস্ত অনুপাত এই দুটো কথা এখানে লাগবে এইসব অঙ্কের ক্ষেত্রে। তো আগের পার্টে যেটা ছিল তোমাদের ছকের আগের পার্টে, সেখানে সরল অনুপাত দিয়ে আমরা অঙ্কগুলো করেছি, এরকম লেখা ঐকিক নিয়মের যে অঙ্কগুলি ছিল সেটা আমরা করেছি। তবে আজকে এই যে পার্ট, এই পার্টে আমরা এখনো জানি না অ্যাকচুয়ালি এখানে সরল অনুপাতে হবে না ব্যস্ত অনুপাতে হবে, আমরা জানি না। তবে অঙ্ক করার সময় আমরা বুঝতে পারবো। দেখো, সরল অনুপাত এবং ব্যস্ত অনুপাতটা আগে একটু আমরা ক্লিয়ার করে নিই। সরল অনুপাত হলো কোনো একটি রাশি বাড়ার সঙ্গে সঙ্গে যদি অপর কোনো একটি রাশি সমান হারে বৃদ্ধি পেতে থাকে, অথবা কোনো একটি রাশি বাড়ার সঙ্গে সঙ্গে বা কমার সঙ্গে সঙ্গে, বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকবে এবং কমার সঙ্গে সঙ্গে যদি কমতে থাকে, সেটা হচ্ছে সরল অনুপাতে। এটা একটু মাথার মধ্যে ঢোকাও। তার মানে একটা রাশি যখন বাড়বে অপর রাশিটাও আমাদের বাড়বে, আবার যদি একটা রাশি কমে তাহলে অপর রাশিটাও কমবে, সেক্ষেত্রে সরল অনুপাতে হয়। আর ব্যস্ত অনুপাত তার উল্টা, কোনো একটা রাশি যদি বাড়ে তাহলে অপর রাশিটি কমবে, আবার কোনো একটি রাশি যদি কমে তাহলে অপর রাশিটি বাড়বে। ওকে, এইবার আসি আমরা 2 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা করব। দেখো একটু পড়ে নিই। বলছে 8 জন লোক একটি কাজ 15 দিনে করতে পারে। খুব ভালো কথা, 8 জন লোক একটি কাজ 15 দিনে করতে পারে। হিসাব করে দেখি 10 জন লোক ওই কাজটি কতদিনে করতে পারবে। এসব অঙ্কের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের লিখতে হয় ডাটা। কি কি আছে আমাদের, জন আর দিন আছে। তাহলে 2 নম্বর অঙ্কটা দেখো, জন, আমি একটু এখান থেকে করি, জন আর একটা কি দিন, যা যা আছে আমরা বসিয়ে নিব। জন মানে প্রথমে 8, এবার দিন মানে আমাদের 15, তারপরে আমাদের হিসাব করে কি 10 জন, তার মানে জন আছে, জনে আমরা বসাবো 10, আর দিনে কিছু নেই মানে আমরা এক্স ধরে নেব।
এখন আমাদের একটু তুলনা করতে হবে, কম্পেয়ার করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি এই দিনের সাথে জন আমাদের সরল অনুপাতে রয়েছে না ব্যস্ত অনুপাতে রয়েছে, সেটা আমাদের একটু কম্পেয়ার করতে হবে। দেখো একটু এখানে দেখো, 8 জন যদি থাকে তাহলে আমাদের 15 দিনের মধ্যে কাজ শেষ করে ফেলতে পারি, তাই না? অর্থাৎ 8 জন লোক থাকলে 15 দিনে কাজ শেষ হয়ে যায়। এবার আমার জন আছে 10, 10 জন যদি করে দেওয়া যায় তাহলে কি আর 15 দিন টাইম লাগবে? তার মানে লোক সংখ্যা যেহেতু বেড়ে গেছে সেহেতু আমার দিন সংখ্যা কমে যাবে। তার মানে কি, যখন একটা রাশি বেড়েছে তখন অপর রাশিটা কিন্তু কমেছে। সো এটা হচ্ছে আমাদের ব্যস্ত অনুপাতে আছে। এবার ব্যস্ত অনুপাতে থাকলে সরাসরি কি হয়, সরল অনুপাতে থাকলে আমরা লিখতাম 8:10। আমাদের এই দুটো পদ কখনো সমস্যা করে না, সমস্যা করে এই দিকের পদটা। 8:10 লিখতাম সরলে, কিন্তু ব্যস্ততে তার উল্টা, যেহেতু ব্যস্ত অনুপাতে আছে তোমরা একটু লিখে দিবা যে দিন জনের সঙ্গে ব্যস্ত অনুপাতে বা ব্যস্ত সম্পর্কে রয়েছে, এই কথাটা একটু মেনশন করে দিবা। তারপরে আসবা, যেহেতু ব্যস্ত অনুপাত সেহেতু 8:10 না লিখে আমরা লিখবো 10:8 সমান সমান এটা যা আছে 15:x। পরের লাইনে কি হয়, বাই বাই করতে হয়, 10/8 সমান সমান 15/x। এবার উপরে উপরে যদি কাটাকুটি যাই কাটবো, উপর নিচে যদি কাটাকুটি যাই কাটবো, নিচে নিচে কাটাকুটি যাই তাহলে কাটবো। দেখো 5 দিয়ে যদি আমরা কাটি তাহলে উপরে উপরে কাটো, দেখো 5 দিয়ে কাটলে এটা 3, 5 দিয়ে কাটলে এটা 2, তাই না? এবার এটা কাটো উপর নিচে, 2 দিয়ে 8 কাটো 4, হয়ে গেল। তাহলে আমাদের এখানে কিছু নেই মানে এখন কত আছে দেখো একটু খেয়াল করো, এখানে কিছু নেই মানে উপরে 1 আছে আর নিচে আছে 4 সমান সমান এটার উপরে আছে 3 বাই নিচে আছে x, তাই না? এবার কোনাকুনি গুণ করে দাও, x অক্ষে x সমান সমান 3 আর 4 গুণ করলে 12, তাহলে x এর মান বা x এর ভ্যালু আমরা যেটা ধরেছিলাম যে বের করতে হবে সেটা x সমান সমান 12। তার মানে কি 10 জন লোক থাকলে আমাদের 12 দিনে কাজটা কমপ্লিট হয়ে যাবে। বোঝা গেছে? এই হচ্ছে তোমাদের ব্যস্ত অনুপাতে তো যে বেসিকের উপর ডিপেন্ড করে অঙ্কগুলো হয় সেটা এইভাবে কিন্তু করতে হবে। এটা হচ্ছে 2 নাম্বার। এবার আসি আমরা 3 নাম্বারে। দেখো কিছু পরিমাণ খাদ্য 12 জন লোকের 20 দিন চলে। ভালো কথা, 12 জন লোকের 20 দিন চলে, হিসাব করে লিখি ওই খাদ্যে 40 জন লোকের কতদিন চলবে। সেম ভাবে আমরা বসাবো, কি কি বসাবো, এখানে আমাদের কি আছে জন আর দিন আছে, সেম ভাবে তাহলে এটা আমরা জন আর একটা দিন যদি বসাই, তাই না, জন দিন। এখন জনে কত আছে 12, জনে আছে 12, দিনে আছে আমাদের 20 দিন। এবার হিসাব করে দেখি ওই খাতে কতজন, মানে 40 জন, তাই তো? এখানে জনে মানে 40 হবে, তাহলে এটা আমরা এক্স ধরে নিই। ওকে, বোঝা গেল, ডাটা আমরা বসিয়ে দিয়েছি। এখন তুলনা করতে হবে। দেখো 12 জন লোক থাকলে আমাদের 20 দিন চলে, 12 জন লোক থাকলে আমাদের 20 দিন চলবে। এবার লোক সংখ্যা বেড়ে গেছে 40 জন, 40 জন যদি হয়ে যায় তাহলে কি আমাদের আর 20 দিন চলবে? চলবে না। তার মানে একটা রাশি যখন বাড়লো তখন অপর রাশিটা কিন্তু কমে যাচ্ছে। সো এটাও ব্যস্ত অনুপাতে আছে। তাহলে তোমরা সেম এটাও লিখে দিবা যে দিন জনের সঙ্গে ব্যস্ত সম্পর্কে রয়েছে। ওকে, পরের লাইনে তাহলে ব্যস্ত অনুপাতে আমরা উল্টে দেব, 40:12 লিখবো, 12:40 লিখলে লিখলাম, যদি লিখতাম তাহলে এটা সরল অনুপাত হতো, এই ভুলটা কিন্তু করবো না, যদি ব্যস্ত সেখানে উল্টে গেল। সমান সমান এটা 20:x, বলেছি না এই পদ কখনো ঝামেলা করে না, ঝামেলা করে এই পদ, একটু খেয়াল রাখবা। এবার আমরা বাই বাই করে দিই, 40/12 সমান সমান 20/x। ওকে, এবার উপরে উপরে কেটে দিই, 20 দিয়ে যদি 40 কাটি তাহলে 2 আসবে, তাই না? এই 2 দিয়ে যদি 6 কাটি, 12 কাটি তাহলে 6 আসবে আমাদের। এবার উপরে কিছু নাই মানে 1/6 আছে, সমান সমান এটা উপরে কিছু নাই মানে 1 আছে আর নিচে এক্স। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি, এক্স সমান সমান 6, এক্স সমান সমান 6, অর্থাৎ এক্স এর আমাদের ভ্যালু দরকার ছিল সেটা পেয়ে গেছি 6। তার মানে কি ওই খাদ্যে 20 জন লোকের 6 দিন চলবে, সরি এখানে 40 জন আছে, 40 জন লোকের 6 দিন চলবে। এই হচ্ছে তোমাদের 3 নম্বর অঙ্কের সমাধান। এইবার আসি আমরা 4 নাম্বার। দেখো 4 নম্বর অঙ্কটা একটু পড়ি, কি বলেছে, অরুণবাবু তার কৃষি জমিতে 16টি লাঙল দিয়ে 10 দিনে সব জমি চাষ করিয়েছেন। খুব ভালো কথা, 16টি লাঙল দিয়ে 10 দিনের মধ্যে তার সম্পূর্ণ জমি তিনি চাষ করে নিয়েছেন। ওই সব জমি 8 দিনে চাষ করতে চাইলে কতগুলি লাঙল দরকার হিসাব করি। সেমভাবে আমাদের কি কি লিখতে হবে, লাঙল আর দিন। তাহলে লিখে ফেলি লাঙল আর দিন। দেখো লাঙল, লাঙল আর একটা হচ্ছে দিন। প্রথমে আমরা একটু ডাটা বসিয়ে নিই। লাঙলে আছে 16টি, লাঙল হচ্ছে 16টি আর দিনে হচ্ছে আমাদের 10। এইবার বলছে ওই সব জমি 8 দিনে, তাহলে দিন হবে 8, এই দিকে হবে আমাদের এক্স, তাই না? এবার তুলনা করি, দেখো 10 দিনে যদি কাজ করে তাহলে 16টা লাঙল লাগে, 10 দিন ধরে কাজ করলে আমার 16টা লাঙলে কাজ করে নেয়। এবার 8 দিনে আমি কাজ শেষ করব, 8 দিনে আমি কাজ শেষ করব, তাহলে আমার লাঙল সংখ্যা অবশ্যই বেশি লাগাতে হবে, তাই না? 10 দিন করলে 16টা লাঙল আমার কাজ করে দিতে পারে। এবার 8 দিনের মধ্যে আমি কাজটা শেষ করবো মানে আমার লাঙলের সংখ্যা বেশি লাগাতে হবে। তার মানে দিন যখন কমে গেছে তখন কিন্তু আমার লাঙল সংখ্যা বেড়ে গেছে। সো এটা ব্যস্ত অনুপাতে আছে। তার মানে এটা 16:x তো থাকবেই, সমান সমান 8:10 হবে, যেহেতু ব্যস্ত অনুপাতে আছে 16:8 তো হবে না। এবার বাই বাই করে দিই, 16/x সমান সমান 8/10। এবার 8 দিয়ে যদি উপরে উপরে কাটি 8 দুগুণে 16, তাই না? কোনাকুনি এবার গুণ করে দিই, বা আর একটা লাইন লেখো, উপরে হচ্ছে আমাদের 2 আছে, উপরে হচ্ছে আমাদের 2 বাই এক্স সমান সমান এটার উপরে কিছু নাই 1 বাই নিচে 10। কোনাকুনি যদি আমরা গুণ করে দিই, এটা কিন্তু 2, এটা কিন্তু 2, তাহলে এক্স অক্ষে এক্স সমান সমান 10 দুগুণা 20, তাহলে এক্স এর ভ্যালু আমরা পেলাম 20। অতএব ওই সব জমি 8 দিনে চাষ করতে চাইলে তার 20টি লাঙল লাগাতে হবে। আশা করি অঙ্কগুলি তোমরা সকলেই বুঝতে পেরেছো ব্যস্ত অনুপাত অ্যাকচুয়ালি কি হয়, কখন হয়। তাহলে এই তিনটা অঙ্ক তোমরা একটু প্র্যাকটিস করো। আমি আবার দেখা করবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। আজ।